ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গি উপজেলায় সূর্যপুরী আম গাছ বলা যায় শুধু রংপুর বিভাগে নয়, গোটা বাংলাদেশের একটা ঐতিহ্যবাহী আম গাছ। এই আম গাছের নামেই পুরো বলা যায় আমাদের পুরো ঠাকুরগাঁও পরিচিত, যেটা নিয়ে ঠাকুরগাঁওবাসী গর্ব করে। তা আমরা এটা সংরক্ষণের ব্যবস্থা নিয়েছি। গত বছর যেটুকু আম ধরেছে, এবার কিন্তু তার থেকে অনেক বেশি আম ধরেছে।
কিন্তু আমাদের সূর্যপুরীর কথা যদি বলি আমরা, এ জাতটি নাবি, এটি দেরিতে হারভেস্ট হবে এবং এই জাতটি বিশেষ করে বালিয়াডাঙ্গির খুবই ঐতিহ্যবাহী, মানে বালিয়াডাঙ্গিতে বেশি হয় এবং এই ঠাকুরগাঁ জেলার একটি ব্র্যান্ডিং জাত হিসেবেই পরিচিত সূর্যপুরী। খুবই রসালো, এটির ছাল পাতলা এবং মিষ্টতার পরিমাণও বেশি। তো আমরা এই জাতটি নিয়ে খুবই আশাবাদী।
আমরা এবারে এই আম গাছটা তিন বছরের জন্য কন্ট্রাক্ট নিচ্ছি দেড় লক্ষ টাকা দিয়ে। আম বিগত বছরগুলো থেকে এবারে একটু কম আবহাওয়ার কারণে, তবে আমরা আশা করছি ভবিষ্যতে আরও আগামী বছরগুলোতে ভালো হবে। আর আমরা প্রতি কেজি আম একশো টাকা করে বিক্রি করি। এটা আমের যেহেতু চাহিদা অনেক বেশি, এখানে অনেক দর্শনার্থী আসে, আর আমের এই জন্যই দামটা বেশি রাখি যাতে সবাই পায়। আর যদি দাম কম থাকে তাহলে মনে করেন যে বিভিন্ন মানুষ আসে, একবারে সবাই নিয়ে যাবে। সবার সুবিধার্থে একটু দাম বেশি রাখছি যেন কেউ বেশি না নিতে পারে। অন্যান্য গাছের তুলনায় এই গাছে আমটা একটু মিষ্টি বেশি, যেহেতু গাছটা অনেক পুরাতন।
গাছটা দেখার জন্য উদ্দেশ্য করে আমরা অনেক পথ পাড়ি দিয়ে এখানে আসলাম। এই যে আমের গাছটার এরকম বাংলাদেশের মোটামুটি আমরা দুই এক জায়গা বা অনেক জায়গায় ঘুরছি, আমাদের এলাকাতে আমের গাছ আছে, এরকম সিস্টেমের আমের গাছ কোথাও দেখা যায় না। এটা আল্লাহ পাকের ইচ্ছা, মাটি দিয়ে নিচ দিয়ে যাওয়ার পরে আবার গাছটা দাঁড়িয়ে গেছে, চতুর্পাশে সিস্টেমটা এক, যে মাটি থেকে দাঁড়িয়ে যাওয়ার পরে আবার আমটা আমের গাছ দাঁড়াচ্ছে। তাতে বোঝা যায় এখানে অনেকগুলো আমের গাছ আছে, কিন্তু একটা এখানে আমের গাছ। এটাই দেখলাম, মাটি থেকে বট গাছে যেরকম শিকড় দিয়ে যাওয়ার পরে বট গাছটা আবার দাঁড়িয়ে যায়, এই সিস্টেমটাই আমের গাছটা হয়েছে আপনার। বাংলাদেশের মধ্যে নাই, আর আছে কিনা বলতে পারে না, তবে এটা আমি প্রথম দেখলাম আমার জীবনে। হ্যাঁ, আমি এই গাছের আম সংগ্রহ করব।
স্বাভাবিক আমের মতোই, তবে বিশেষত্ব গাছটা যেহেতু পুরাতন, আমের টেস্টটা একটু বেশি, মিষ্টিটাও একটু কড়া বেশি থাকে অন্যান্য সূর্যপুরী আমের চাইতে। এখানকার এই আমের আলাদা একটা বৈশিষ্ট্য বলতে যে গাছটা যেহেতু পুরাতন, অনেক অনেক দূর দূর দূরান্ত থেকে মানুষ আসে যে এত পুরানো গাছের একটা আম খাবে, এটা একটা সবচাইতে বড় আশ্চর্যের বিষয়।
আমি হচ্ছে আপনার হচ্ছে এখানে আমি এটা জাস্ট ইরে দেখ গুগলে দেখছি এটা আম গাছটা দেখে আমার অনেক সুন্দর লাগছিল যে ঠাকুরগাঁয়ে এত সুন্দর একটা আম গাছ আছে। আমি হচ্ছে সেই পাবনা রাজশাহী থেকে আসছি এখানে।